মনে মনে কারোর নামে খারাপ ভাবার তুলনায় ভালো জিনিসটা ভাবা এবং সেই পরিপ্রেক্ষিতে সঠিক সিদ্ধান্ত নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি কাঁকড়া এবং একটি বিশাল সমুদ্রের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক বিশাল সমুদ্রের পাড়ে বেশ কিছু কাঁকড়া বসবাস করত। সেই কাঁকড়াদের মধ্যে খুব সুন্দর দেখতে বড় মাপের একটি মেয়ে কাঁকড়া ছিল। সেই কাঁকড়াটা ভীষণই শৌখিন প্রকৃতির একটি কাঁকড়া ছিল এবং নিজের রূপ নিয়ে, নিজের চলাফেরার আদব কায়দা নিয়ে তার নিজের ভীষণ দম্ভ ছিল। এক কথায় বলা চলে সে নিজেকে ভীষণ ভালোবাসত। যে বিশাল সমুদ্রের পাড়ে সেই মেয়ে কাঁকড়াটি থাকতো, সেই সমুদ্রের সাথে সেই কাঁকড়ার ভীষণ পরিমাণে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক ছিল। সমুদ্রের জলে খেলা করা, সমুদ্রের সাথে নানান রকম গল্পগুজব করা, সমুদ্রের পাড়ে বসে সমুদ্রের ঢেউ খেলানো দেখা ইত্যাদি সব কিছুই সেই কাঁকড়াটা করত এবং এই সব কিছু করে সে ভীষণ আনন্দও পেত। এইভাবে ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্বটা খুব গভীর হয়ে উঠেছিল। সুন্দরী কাঁকড়ার প্রচণ্ড পরিমাণে প্রশংসা করত সেই সমুদ্র। এতে সেই কাঁকড়াটা আনন্দে আরও গদগদ হয়ে উঠত। একদিন সকালবেলায় সেই কাঁকড়াটা আনন্দের সাথে নিজের মনে সমুদ্রের পাড়ে ভেজা বালির উপরে খেলা করছিল। সেই খেলা করার মুহূর্তটা সেই বিশাল সমুদ্র চুপটি করে বসে দেখছিল এবং সেও মনে মনে খুব আনন্দ পাচ্ছিল নিজের পরম বন্ধুকে আপন মনে খেলা করতে দেখে। সমুদ্র তার সাথে সাথে আনন্দের ঢেউ খেলাচ্ছিল নিজের মতো করে। আপন মনে খেলা করতে করতে কাঁকড়াটার হঠাৎই মনে হলো তার সুন্দর সুন্দর পাগুলো দিয়ে সে যদি ভেজা বালিতে ছাপ দেয় তাহলে সেই ছাপগুলো দেখতে খুব সুন্দর লাগবে এবং সে সেই ছাপগুলোকে দেখে খুবই আনন্দ বোধ করবে। আর তাছাড়া সেই ছাপগুলো দেখে তার নিজের ভীষণ গর্ববোধ হবে নিজের প্রতি। এই ভেবে নিজের পায়ের সাহায্যে একটু কায়দা করে বালির ওপর দিয়ে হাঁটতে শুরু করলো সেই সুন্দরী কাঁকড়াটা এবং তার পায়ের সুন্দর সুন্দর ছাপ ভেজা বালির মধ্যে বসে গেল। সে এক পা দু পা করে সামনে এগিয়ে গেল, তারপর আবার পেছনে ফিরে ফিরে বারবার করে তার সেই সুন্দর পায়ের সুন্দর ছাপগুলো দেখতে লাগলো আর মুচকে মুচকে নিজের সৌন্দর্যের ওপর হাসতে লাগলো। সমুদ্র এই বিষয়টা লক্ষ্য করলো এবং সেও কাঁকড়ার আদব কায়দা দেখে হাসতে লাগলো। এইভাবে পায়ের ছাপ দিতে দিতে কাঁকড়া ভেজা বালির ওপর দিয়ে বেশ অনেকটা পথ এগিয়ে সামনের দিকে চলে গেল আর পেছন ফিরে ফিরে নিজের পায়ের ছাপটা লক্ষ্য করতে লাগলো।
ঠিক সেই মুহূর্তেই সমুদ্র দূর থেকে লক্ষ্য করল যে একদল জেলে সামনের দিকে এগিয়ে আসছে এবং খুব আশ্চর্যজনকভাবে তারা কাঁকড়াদের পায়ের ছাপ দেখে দেখে কাঁকড়া ধরছে। এই বিষয়টা লক্ষ্য করার পর নিজের বন্ধুর প্রতি সমুদ্রের খুব মায়া হলো। সে ভাবল যে করেই হোক তার সুন্দরী কাঁকড়া বন্ধুকে তাকে বাঁচাতেই হবে। সে সঙ্গে সঙ্গে নিজের একটা বড় ঢেউয়ের সাহায্যে তার বন্ধু সেই সুন্দরী কাঁকড়ার পায়ের সমস্ত ছাপ এক নিমেষে মুছে দিল। এদিকে সুন্দরী কাঁকড়াটা তো নিজের সুন্দর সুন্দর পায়ের ছাপ ভেজা বালির ওপর দিতে দিতে মহা আনন্দে সামনের দিকে বেশ খানিকটা এগিয়ে চলে গেছে। তারপর পেছন ফিরে যেই না সে নিজের পায়ের ছাপটা দেখতে যাবে, তখনই সে লক্ষ্য করলো যে তার পরম বন্ধু সমুদ্র নিজের একটা বিশাল ঢেউয়ের সাহায্যে কাঁকড়ার পায়ের ছাপগুলো এক নিমেষের মধ্যে মুছে ফেলেছে। এটা দেখার পর কাঁকড়া প্রচণ্ড পরিমাণে হতাশ হয়ে পড়ল। একই সঙ্গে তার ভীষণ পরিমাণে রাগও হলো সমুদ্রের উপর। সে সঙ্গে সঙ্গে রাগে দুঃখে চিৎকার করে সমুদ্রকে বলল, এ কি সমুদ্র, আমি তোমাকে আমার প্রাণের বন্ধু বলে ভাবতাম, কিন্তু এ তুমি আজকে আমার সাথে কি করলে? তুমি বিশ্বাসঘাতকতা করলে আমার সাথে। এ কথা শুনে সমুদ্র মাথা নিচু করে চুপ করে রইল। তখন সেই কাঁকড়াটা রাগে গজগজ করতে করতে আবারও বলে উঠল, আমি এত কষ্ট করে এবং আনন্দের সাথে বালির ওপরে আমার পায়ের ছাপগুলো বানাচ্ছিলাম আর সেগুলোকে দেখে আনন্দও পাচ্ছিলাম। তুমি তোমার একটা শক্তিশালী ঢেউ দিয়ে আমার সেই আনন্দটা এক নিমেষের মধ্যে ধুয়ে দিলে। এই কথা শুনে সমুদ্র কাঁকড়াকে আশ্বস্ত করে বলল, না বন্ধু, তুমি ভুল ভাবছ। আমি তোমার আনন্দ ধুয়ে দেওয়ার জন্য তোমার এই সুন্দর সুন্দর পায়ের ছাপগুলো মোটেও মুছে দিইনি। এ কথা শুনে কাঁকড়া আরও রেগে গিয়ে বলল, তুমি দোষ করে আবার আমার সামনে মিথ্যে কথা বলছো? তাহলে তুমি কেন মুছেছ আমার পায়ের ছাপগুলো, বলো আমাকে। তখন সমুদ্র কাঁকড়াকে উদ্দেশ্য করে বলল, ওই যে সামনে একটু দূরে দেখো, একদল জেলেরা এগিয়ে আসছে এবং ওরা কাঁকড়ার পায়ের ছাপ দেখে দেখে কিন্তু কাঁকড়া ধরে বেড়াচ্ছে। আমি কিন্তু আমার বন্ধুত্বের যথাযথ দাম রাখার জন্যই তোমার এই পায়ের ছাপগুলো মুছে ফেলেছি, যাতে তুমি তাদের কাছে ধরা না পড়ো। আমার প্রাণের বন্ধুটা বেঁচে থাকলে এরকম আরও অনেক সুন্দর সুন্দর পায়ের ছাপ পরেও না হয় দেখা যাবে, কিন্তু আমার বন্ধুর প্রাণটা আমার কাছে সবার থেকে আগে। এ কথা শুনে কাঁকড়া কিছুক্ষণ চুপ করে রইল। তখন সমুদ্র কাঁকড়াকে আবারও বলল, তুমি এখন আমার বুকে এসে লুকিয়ে পড়ো, জেলের দল এখান থেকে চলে গেলে আমি তোমাকে বলে দেব, তখন তুমি বেরিয়ে এসো। একথা শুনে কাঁকড়াটা তখনই সমুদ্রকে জড়িয়ে ধরল এবং সমুদ্রের বুকে চুপটি করে লুকিয়ে পড়ল। সমুদ্রের বুকে লুকিয়ে কাঁকড়া সমুদ্রকে ধীরে ধীরে বলল, আমি খুব ভুল করেছি বন্ধু, তোমার বন্ধুত্ব আমি বুঝতে পারিনি। তোমার এত মহৎ উদ্দেশ্য না বুঝেই আমি তোমাকে ছোট বড় কথা বলে ফেলেছি। সমুদ্র তখন কাঁকড়াকে বলল, আমি কখনোই চাই না বন্ধু তুমি ওদের কাছে ধরা পড়ো, সেই জন্যই আমি এরকমটা করেছি।
কাঁকড়া তখন আবারও সমুদ্রকে উদ্দেশ্য করে বলল, আসলে কি বলতো বন্ধু, আমরা অনেক সময় সবার খারাপ দেখেই শুধুমাত্র তাদেরকে বিচার করে থাকি, কিন্তু তার যে একটা ভালো দিকও রয়েছে সেটা আমরা ভুলেই যাই। যেটা এখন তোমার আর আমার ক্ষেত্রে হলো। তুমি ভেবেছিলে এক, কিন্তু আমি আমার দিক থেকে আর এক ভেবে বিনা কারণে তোমাকে বকাবকি করে ফেললাম। বন্ধুরা, অন্যের মধ্যে ভালো কিছু দেখতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মাথায় রাখুন। প্রথমত, এটা আমাদের সকলের জানা উচিত যে একটি মুদ্রার দুটো দিক থাকে, একটা হেড এবং একটা টেল। ঠিক সেরকমই একটা মানুষেরও দুটো দিক থাকে, একটা ভালো আর একটা মন্দ। শুধুমাত্র তাকে তার মন্দটা দিয়ে কখনোই বিচার করতে নেই, তার সাথে সাথে ভালোটাকেও বিচার করতে হয়। দ্বিতীয়ত, মনে মনে কারো সম্বন্ধে খারাপ ভাবার তুলনায় তাকে নিয়ে ভালোটা ভেবে সেই অনুযায়ী সামনের দিকে এগোলে দেখা যাবে আখিরের লাভটাই হয়েছে। তৃতীয়ত, আমরা অনেক সময় আমাদের সামনের মানুষটাকে না বুঝে তাকে ছোট বড় অনেক প্রকারের কথা বলে ফেলি, যেটা করা আমাদের কখনোই উচিত নয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।